আসসালামু আলাইকুম গাইজ, Hasan Mir Jewellers আপনাকে স্বাগতম। 3 আনা স্বর্ণের 22 ক্যারেট হলমার্কের নিউ দুলের ডিজাইন, 2025 সালের আনকমন দুলের ডিজাইন, মাত্র 30,৮০০ টাকায় পাবেন। স্বর্ণের 100% গ্যারেন্টি দেওয়া হবে। আরও বিভিন্ন ডিজাইনের দুল রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। 22 ক্যারেট স্বর্ণ 1,60,000 টাকা ভরি এবং ভরিতে 5,000 টাকা মেকিং চার্জ। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে গহনা নেবেন তাদেরকে বর্তমান 5% ডিসকাউন্ট দেওয়া হবে। এই দুলটি রাফ ইউজের জন্য খুব সুন্দর একটি ডিজাইন, ভাঙবে না, বেঁকবে না, অনেকটা টিকসই হবে। আরও বিভিন্ন ডিজাইনের দুল রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। 21 ও 22 ক্যারেটের 100% হলমার্কের নিশ্চয়তা দেওয়া হয়। যারা নিতে চান কমেন্টে জানান এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।